বঙ্গ ও বিশ্ব সাহিত্যের কিছু রহস্য ও রোমাঞ্চকর গল্প নিয়ে সাজানো আমাদের এই বিশেষ উপস্থাপনা @MysteriousSaturday. আজকে মিস্টেরিয়াস স্যাটারডেতে আপনাদের জন্য নিয়ে এসেছি মনোজ সেনের লেখা চন্দ্রশেখর হত্যারহস্য। গল্পের সূত্রধর ও গল্প পাঠে নীল। শুরু হচ্ছে চন্দ্রশেখর হত্যারহস্য। শশীশেখর লাহিড়ী ভুরু কুঁচকে তার চশমার মোটা কাঁচের ভেতর দিয়ে সাগরকে বেশ কিছুক্ষণ ধরে পর্যবেক্ষণ করে বললেন,
তুমি রহস্যভেদ করে থাকো এই বয়সে?
সাগর হেসে বলল,
না না, চেষ্টা করি, সবসময় যে পেরে উঠি ঠিক তা নয়।
বটে। আমার ছেলে অর্ণব কিন্তু বলেছিল যে তোমার নাকি বেশ ভালোই ক্ষমতা আছে, ওই তো তোমাকে ডেকে এনেছে।
না না, আসলে অর্ণব আমার বহুদিনের বন্ধু, সেই ক্লাস 1 থেকে একসঙ্গে পড়ছি। আসলে ও আমাকে খুব ভালোবাসে, তাই আমার প্রতি ওর পক্ষপাতিত্ব থাকাটাই স্বাভাবিক।
তা বটে। আর যাই হোক, এসেছো যখন তখন আজকের মিটিংটাতে ঠেকেই যাও। ডিটেকটিভ ইন্সপেক্টর গুরুদাস হাজরা এক্ষুনি এসেই পড়বেন। তার আগে ব্যাপারটা তোমাকে বলি।
শশীশেখর যা বললেন সেটা এই রকম। উত্তর কলকাতার বসাক পাড়ায় শশীশেখরের পৈতৃক বাড়ি। গঙ্গার ধারে দোতলা, প্রায় 150 বছরের পুরনো ইমারত। শশীশেখরের পূর্বপুরুষ হেমশঙ্কর লাহিড়ী বগুড়া থেকে কলকাতায় এসে কাগজের ব্যবসা শুরু করেছিলেন। টাকা পয়সা হয়েছিল অনেক, তাই দিয়েই বাড়িটা বানানো। তারপর পরিবার যত বড় হয়েছে ততই ও বাড়িতে থাকবার জায়গা কমে এসেছে। শেষ পর্যন্ত শশীশেখরের বাবা ডাক্তার বিধুশেখর লাহিড়ী দক্ষিণ কলকাতার চারুচন্দ্র স্ট্রিটের বর্তমান বাড়িটা বানিয়ে সেখানে উঠে আসেন। বসাকপাড়ায় তার ছোট কাকার পরিবার এখনও থাকেন। তাদের কপালে একটা ঘর আর একটা বারান্দা জুটেছে। মাস ছয়েক আগে শশীশেখরের স্ত্রী গৌরী দেবী তার খুড় শ্বশুরের ছোট ছেলে চন্দ্রশেখরের কাছ থেকে একটা টেলিফোন পান। চন্দ্রশেখর তাকে বলে যে তার সামনে ভয়ঙ্কর বিপদ আসছে, অতএব তিনি যেন সাবধানে থাকেন।
আর এই ফোনের কথা যেন কাউকে না জানানো হয়। তিনি অবশ্য কথাটা তৎক্ষণাৎ শশীশেখরকে বলেন। পরের দিনই শশীশেখর বসাকপাড়ায় গিয়ে চন্দ্রশেখরের সঙ্গে দেখা করেন। সে ফোনের কথাটা অস্বীকার তো করেই, আর যেন অত্যন্ত আশ্চর্য হয়েছে এরকম একটা ভাব করে। এর দুদিন পরে আবার ফোনে আসে। এবার শশীশেখরকে কথাটা বলে দেওয়ার জন্য গৌরী দেবীকে রীতিমতো শাসানো হয় আর বলা হয় যে তাদের দুজনের গোপন কুকীর্তির কথা এবার ফাঁস করে দেওয়ার সময় হয়েছে। সেটা যদি আটকাতে চান তাহলে তিনি যেন 10,000 টাকা জোগাড় করে রাখেন। এই কথা শুনে শশীশেখর অবিলম্বে লোকাল থানায় গিয়ে একটা ডায়েরি করে আসেন। তদন্ত করে পুলিশ তাকে যে খবর দেয় তাতে তারা খুব চিন্তায় পড়ে যায়। চন্দ্রশেখর নাকি একজন মারাত্মক লোক। সে ভালো মানুষের মুখোশ পরে নানা অসামাজিক কাজকর্ম করে থাকে। হেন দুষ্কর্ম নেই যা সে করতে পারে না, মানে যাকে বলে সে একটা হার্ডকোর ক্রিমিনাল। পুলিশ অনেকবারই ও বাড়িতে হানা দিয়েছে, যদিও কিছুই ধরতে পারেনি। এই ঘটনার দিন তিনেক বাদে হঠাৎ খবর আসে যে চন্দ্রশেখর আত্মহত্যা করেছে। তার মৃত্যুর ঘটনাও অদ্ভুত। তখন বাড়িতে কেউ ছিল না। ঘরের দরজা বন্ধ করে সে খাটে বসে টাকা গুনছিল। সেই অবস্থায় তার মৃত্যু হয়। দরজা ভেঙে পুলিশ যখন ভেতরে ঢোকে তখনও তার হাতে 500 টাকার 20টা নোট। স্বভাবতই পুলিশ প্রথমে ধরে নিয়েছিল যে চন্দ্রশেখর হার্ট ফেল করে মারা গেছে, কিন্তু পোস্টমর্টমের পর দেখা গেল যে তার মৃত্যুর কারণ পটাশিয়াম সায়ানাইডের বিষক্রিয়া। তার মানে এটা আত্মহত্যা। কিন্তু সেখানে কয়েকটা প্রশ্ন উঠল। প্রথমত, টাকা গুনতে গুনতে সে আত্মহত্যা করতে গেল কেন? দ্বিতীয়ত, তার ঘরে যে পটাশিয়াম সায়ানাইডের শিশিটি পাওয়া গেছে সেটা ছিল তার টেবিলের ড্রয়ারে। পটাশিয়াম সায়ানাইড খেলে তার তৎক্ষণাৎ মৃত্যু হওয়ার কথা, তাহলে শিশিটি ওখানে গেল কি করে? তৃতীয়ত, সে যদি কোনো চামচে সেটা মুখে ঢেলে দিয়ে থাকে তাহলে সেই চামচটাই বা গেল কোথায়? এইখানে পুলিশের সন্দেহ এসে পড়ল শশীশেখরের ওপরে। চন্দ্রশেখর শশীশেখরের কাছে 10,000 টাকা দাবি করেছিল, তার হাতেও ছিল 10,000 টাকা। এটা হতে পারে যে শশীশেখর একটা নোটের ওপর পটাশিয়াম সায়ানাইডের গুঁড়ো ছড়িয়ে রেখে তাকে টাকা দিয়েছিলেন। জিভ দিয়ে আঙুল ভিজিয়ে টাকা গুনতে গিয়ে সেই বিষ তার মুখে চলে যায় আর তার মৃত্যু হয়।
এই সন্দেহের ওপরে পুলিশ হয়তো তাকে গ্রেপ্তার করত, কিন্তু করেনি, কারণ তার হাতে যে টাকাগুলো ছিল তার কোনোটাতেই কোনো বিশেষ সন্ধান পাওয়া যায়নি। সেই রহস্যের সমাধান করতেই লালবাজার থেকে মিস্টার হাজরা আসছেন শশীশেখরকে জেরা করবার জন্য। সব কথা শুনে সাগর বললেন,
আমি কি আপনাকে কটা প্রশ্ন করতে পারি?
করো।
আপনি বললেন যে চন্দ্রশেখর আপনার ছোট কাকার ছেলে, ওর আর কটি ভাই বোন, আর তারা কে কি করেন?
ছোট কাকার দুই ছেলে ও এক মেয়ে। বড় ছেলে হিমাদ্রি শেখর, সে আত্মভোলা মানুষ, গান বাজনা নিয়েই আছে আর কি। শ্যামবাজারে তার একটা গানের স্কুলও আছে, স্কুলটা বেশ ভালোই চলে। তারপরে মেয়ে প্রতিমা, সে MSc পাশ করে বড়নগরে একটা ওষুধের ফ্যাক্টরিতে চাকরি করত। সম্প্রতি সেই কারখানা বন্ধ হয়ে যাওয়ায় বাড়িতে বসেই আছে।
আপনার কাকা আর কাকিমা কি বেঁচে আছেন?
কাকা বেঁচে নেই, কাকিমা বেঁচে আছেন বটে, কিন্তু তিনি খুবই অসুস্থ। ঘটনার সময় তাকে নিয়ে প্রতিমা ডাক্তারের কাছে গিয়েছিল, আর হিমাদ্রি ছিল গানের স্কুলে।
আচ্ছা, ওই পরিবারের সঙ্গে আপনার সম্পর্কটা ঠিক কীরকম?
সম্পর্ক নেই বললেই চলে। বসাকপাড়ার বাড়িতে বিয়ে বা ওই ধরনের কোনো সামাজিক অনুষ্ঠান হলেই দেখা হয়, এই পর্যন্তই আর কি।
তখন চন্দ্রশেখর বা তার ভাই বোনেরা আপনাদের সঙ্গে কীরকম ব্যবহার করেন?
বলবার মতো কিছুই নয়। চন্দ্রশেখরকে তো প্রায় কখনোই দেখি না। হিমাদ্রি বা প্রতিমাই মাঝে মধ্যে হেসে কথা বলে, এই আর কি।
আচ্ছা, আপনি তো মহারাজা স্বর্ণকুমার কলেজে ইকোনমিক্স পড়ান, মাসিমা কি ঘর সংসার নিয়েই আছেন? আপনার বা মাসিমার এমন কি কোনো অতীত ইতিহাস আছে যা কোনো মতেই প্রকাশ করা বাঞ্ছনীয় নয়? আমি ইতিহাসটা জানতে চাই না, শুধু জানতে চাই যে সেরকম কোনো কিছু আছে কিনা।
কখনোই নয়। আমি বা আমরা কখনোই কোনো বেআইনি কাজ করিনি।
বেশ, তাহলে দেখুন, চন্দ্রশেখরবাবু যদি আত্মহত্যা না করে থাকেন তাহলে তার মৃত্যু ঘটনার জন্য চারজনের উপর সন্দেহ হওয়ার কথা। এক নম্বর হচ্ছেন আপনি। টেলিফোনে খবরটা পেয়েই আপনি বসাকপাড়ায় গিয়েছিলেন, হয়তো টাকা দিতে। টাকায় সামান্য বিষের গুঁড়ো মেশানো ছিল, যেটা আপনি আপনার কলেজের লাইব্রেরির থেকে জোগাড় করেছিলেন। সেটা হয়তো হাওয়ায় উড়ে গেছে। বিছানা চাদরটা পরীক্ষা করলেই সেটা জানা যাবে। 2 নম্বর হিমাদ্রি শেখর। একটা ঘরের মধ্যে চারজনে মিলে থাকেন, তার উপর আবার অসুস্থ মা, খুব অসুবিধেই হওয়ার কথা। আবার গোদের উপর বিষ ফোড়া হলো পুলিশের এইসব ঝামেলা। আর ছোটো ভাইয়ের যা সুনাম, তাতে বোনের বিয়ে দেওয়াও কঠিন। কাজেই চন্দ্রশেখর সরে গেলে সব সমস্যার সমাধানই হবে। 3 নম্বর হলো প্রতিমা, তারও আবার এই একই সমস্যা। তাছাড়া তিনি আবার ওষুধের কারখানায় কাজ করতেন, হয়তো সেখান থেকেই পটাশিয়াম সায়ানাইড গোপনে সরিয়ে নিয়ে এসেছিলেন। আর 4 নম্বর হচ্ছে অন্য কেউ।
সাগরের কথা শেষ হওয়া মাত্র দরজার পর্দা সরিয়ে ঘরে ঢুকলেন একজন মধ্যবয়স্ক বেঁটেখাটো ভদ্রলোক। তার পরনে নীল রঙের শার্ট আর কালো ট্রাউজার্স। ভদ্রলোক বললেন,
আমার নাম গুরুদাস হাজরা, আমি লালবাজার থেকে আসছি।
প্রাথমিক অভ্যর্থনা আর পরিচয় পর্ব শেষ হলে হাজরা বললেন,
আমি আপনাদের অনুমতি ছাড়াই দরজার বাইরে থেকে এই ছেলেটির কথা শুনছিলাম। আপনার ছেলে ঠিক কথাই বলেছে প্রফেসর লাহিড়ী। স্বীকার করতেই হবে যে রহস্যভেদে এর একটি স্বাভাবিক ক্ষমতা আছে। এবার তাহলে বলো তো সাগরবাবু, আমাদের এখন কি কর্তব্য?
সাগর অত্যন্ত লজ্জিত হয়ে পড়ল।
আরে না না, আমি কখনো আপনাকে তা বলতে পারি?
খুব পারো, তুমি তো এখন আমাদের সঙ্গে আছো। তাহলে বলো তো যে চারজনের কথা বললে তাদের ব্যাপারে কিভাবে এগোনো যেতে পারে?
ঠিক আছে, মেসোমশাইয়ের ব্যাপারে বলতে পারি যে তার অতীত জীবনের উপরে একটা বিশদ তদন্ত হওয়া দরকার, আর সেই সঙ্গে মাসিমারও। কোনো একজন তাদেরকে ব্ল্যাকমেল করতে উদ্যত হয়েছিল, কিন্তু কেন? আর সেটা কি কোনো কারণ ছাড়াই করা হয়েছিল? আর ফোনগুলো কে করেছিল, চন্দ্রশেখর না অন্য কেউ?
তাহলে তোমাকে বলি, চন্দ্রশেখরের মোবাইল ফোন থেকে জানা গেছে যে ফোনগুলো সেই করেছিল। তুমি কি তাদের সঙ্গে আলাদা আলাদা কথা বলতে চাও?
তাহলে তো খুব ভালোই হয়, তবে আমি আপনার সামনেই কথা বলতে চাই।
সেক্ষেত্রে বসাকপাড়ার বাড়িতে কথা বলা যাবে না। একটাই ঘর, সেখানে হিমাদ্রি শেখরের মা রয়েছেন। তিনি একে সুস্থ নন, তার উপরে পুত্রশোকে পাগলের মতো হয়ে খুব চেঁচামেচি করছেন। ওই পরিবেশে শান্তভাবে কোনো আলোচনা চালানো একেবারেই অসম্ভব। আমি তাহলে হিমাদ্রি শেখর আর প্রতিমাকে লালবাজারে আসতে বলি, আমার ঘরে বসেই কথা বলা যাবে। আজ থেকে দিন 15 বাদে 20 তারিখে তুমি আর শশীশেখর বাবু 11টার মধ্যে ওখানে পৌঁছে যাবে। সেই সময় কি তোমার স্কুল আছে?
না না, এখন তো গরমের ছুটি চলছে।
বেশ, তাহলে তো কোনো অসুবিধা নেই। তোমার বাড়ি থেকে কোনো আপত্তি করবে না তো?
না, বাবা তো কোনো আপত্তি করবেন না, তবে মা করবেন। আসলে উনি আমার এইসব কাজ একেবারেই পছন্দ করেন না।
সেটা তুমি ম্যানেজ করে নিও,
হুম হুম, তা নেব। তবে আমি ঠিক কোন অধিকারে ওখানে উপস্থিত থাকব? যাদের আপনি জেরা করবেন তারা তো আপত্তিও করতে পারেন।
সেটা আমি ম্যানেজ করব। তবে তোমার যদি অস্বস্তি হয়, তুমি তোমার প্রশ্নগুলো আমাকে একটা চিরকুটে লিখে দেবে, আমি সেগুলো ওদের জিজ্ঞেস করে নেব।
সেই ভালো কথা। আমি মূল প্রশ্নগুলো খাতায় লিখে আপনাকে দিয়ে দেবো, আর তার উপরেও যদি কোনো জিজ্ঞাসা থাকে সেগুলো আলাদা করে আপনাকে লিখে দেবো।
তাই হবে। আর ইতিমধ্যে শশীশেখর বাবু আর তার স্ত্রীর ব্যাকগ্রাউন্ডটা চেক করা হয়ে যাবে।
শশীশেখর হাত নেড়ে বললেন,
বাহ, বেশ ভালোই হলো। সাগরকে ডেকে এনে দেখছি বেশ উপকারই করলো আমার ছেলে।
কোথাও কিছু নেই, মাঝখান থেকে পুলিশ আমার পিছনেই পড়ে গেল, তাও আবার খুনের দায়ে। আচ্ছা গুরুদাসবাবু, সাগরকে যে আপনি এতটা পাত্তা দিচ্ছেন সেটা কি খুব আইনসঙ্গত হচ্ছে? আপনার ওপরওয়ালারা কি এটা ভালো চোখে দেখবেন?
আমার ওপরওয়ালাটা জানতেই পারবেন না। আসলে কি জানেন, সাগরের বিশ্লেষণী ক্ষমতা দেখে আমার খুব কৌতূহল হচ্ছে। আমি দেখতে চাই ও কত দূর যেতে পারে। তাছাড়া এটা একটা খুনের ব্যাপার। এখানে আমার প্রিন্সিপাল হলো, যেখানে দেখিবে ছাই উড়িয়া দেখিও তাই, পেলেও পাইতে পারো অমূল্য রতন। আমার মনে হচ্ছে এই ছেলেটি একটি অমূল্য রতন।
সাগর সহাস্যে বলল,
ছাই আবার কোথায় দেখলেন স্যার?
20 তারিখে আলোচনা শেষ হলো প্রায় 1টার সময়। গুরুদাস বললেন,
কিছু বুঝলে সাগর?
সাগর বলল,
ছাড়া ছাড়াভাবে বুঝেছি। সবটা সাজাতে দিন দুয়েক ভাবতে হবে, তারপর আপনার সঙ্গে বসবো।
সেই ভালো, আমিও কিছুটা বুঝেছি, দেখি তোমার সঙ্গে মেলে কিনা।
3 দিন পরে শশীশেখর বাবুর বাড়ির বসবার ঘরে কথাবার্তা শুরু হলো। শশীশেখর, গুরুদাস আর সাগর ছাড়া সেখানে উপস্থিত ছিলেন শশীশেখর বাবুর স্ত্রী অনুরাধা আর অর্ণব। গুরুদাস বললেন,
শশীশেখর বাবু আর মিসেস লাহিড়ির ব্যাপারে যেটুকু জানতে পারা গেছে তাতে দেখা গেছে যে ছাত্র জীবনে দুজনেই বেশ ভালোভাবে রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। শশীশেখর বাবু আন্দোলন করতে গিয়ে একাধিকবার পুলিশের হাতে ধরা পড়েছেন আর বার দুয়েক হাজতবাসও করেছেন। তবে মিসেস লাহিড়ির সেরকম কোনো রেকর্ড অবশ্য পাওয়া যায়নি। এটা এমন কোনো ঘটনা নয় যাতে তাকে কেউ ব্ল্যাকমেল করতে পারে। এরপর হিমাদ্রি শেখর, রকচটা বলে ছাত্রমহলে তার বদনাম থাকলেও তার কোনো ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড নেই। প্রতিমাও তথৈবচ, ইনিও দাদার মতো রকচটা। তবে উনি যে ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে ছিলেন তারা কখনোই পটাশিয়াম সায়ানাইড ব্যবহার করে না। বলা যেতে পারে যে নরহত্যা করার মতো মানসিকতার ইতিহাস এদের নেই। তবে ইংরেজিতে যাকে বলে আন্ডার এক্সট্রিম প্রভোকেশন, তারা যে এরকম কিছু করতে পারেন না সে কথা জোর করে বলা যায় না।
অনুরাধা বললেন,
আর চন্দ্রশেখর?
সে একটা নাম কাটা সেপাই, হেন ক্রাইম নেই যে সে করেনি বা করতে পারে না। পুলিশ তাকে ধরবার অনেক চেষ্টা করেছে কিন্তু পারেনি। প্রত্যেকবারই সে পাঁকাল মাছের মতো পিছলে বেরিয়ে গেছে। এবার সাগর, তুমি বলো যে 20 তারিখের আলোচনায় ওরা যা যা বলেছেন তাতে কোন ব্যাপারটা তোমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে?
সাগর বলল,
একটা তো নয়, অনেকগুলো ব্যাপারই আমার কাছে অত্যন্ত দরকারি বলে মনে হয়েছে।
যেমন?
প্রথমত, চন্দ্রশেখরের ব্যবসায় ইদানিং খুব মন্দাই যাচ্ছিল। পুলিশের উপদ্রব এবং অন্যান্য কারণে তার চিত্তে একদমই সুখ ছিল না। ফলে আগে তিনি বাড়িতে যদিও হাসি খুশি থাকতেন, কিন্তু কিছুদিন যাবৎ খুব গম্ভীর আর চিন্তিতই হয়ে পড়েছিলেন। আর হয়তো এই জন্যই তার বাড়ি থেকে বেরোনো বন্ধ না হলেও কমেই গিয়েছিল। দ্বিতীয়ত, ঘটনার দিন 8টা নাগাদ তিনি ব্রেকফাস্ট খেয়েছিলেন, আর পোস্টমর্টম রিপোর্ট অনুযায়ী তার মৃত্যু হয় 9টার সময়। তৃতীয়ত, সেদিন সকাল থেকেই খুব গরম পড়েছিল। চতুর্থত, ব্রেকফাস্ট খাওয়ার সময় তার কাছে ঘন্টু নামের একটি লোক এসেছিল। লোকটি তার বিজনেস পার্টনার মধুকর মণ্ডলের সাগরেদ। মাঝে মাঝেই সে তার কাছে আসতো। তাদের রান্না আর খাওয়ার জায়গা ছিল বারান্দার একটা ঘেরা অংশে। উনি সেখান থেকে ঘন্টুকে নিয়ে শোবার ঘরে চলে যান। আবার মিনিট দুয়েক বাদেই বেরিয়ে আসেন হাসতে হাসতে। এসে বলেন,
যাক বাবা, বাঁচা গেল। এবার দেখব ব্যাটার কতদিন রোয়াবি দেখাতে পারে।
আর সব শেষে চন্দ্রশেখর আজকাল একটা অদ্ভুত পেটের যন্ত্রণায় ভুগছিলেন। কোনো ডাক্তারই সেটা সারাতে পারছিলেন না।
ভয়ানক গম্ভীর হয়ে গুরুদাস বললেন,
সেদিন যে খুব গরম পড়েছিল, এটাও তোমার মতে একটা খুব প্রয়োজনীয় তথ্য। তুমি কি বলতে চাও সেদিন গরম না পড়লে চন্দ্রশেখর খুন হতেন না?
না না, আমি তা বলতে চাই না। আসলে সেদিন গরম না পড়লে রহস্যটা এতটা জটিল হতো না।
বটে। যাই হোক, তুমি একের পর এক তোমার পয়েন্টগুলো ব্যাখ্যা করে বলো।
বেশ, প্রথমেই ধরা যাক চন্দ্রশেখরবাবুর ব্যবসার কথা। তার কাজ ছিল প্রথমত লোক ঠকিয়ে টাকা রোজগার করা। পুলিশ তাকে কোনোদিনও ধরতে পারেনি, আবার তার গতিবিধিও বন্ধ হয়নি। তাহলে তার রোজগার পাতি কমে গিয়েছিল কেন? আর এর জন্য কি পুলিশের ঝামেলা দায়ী, না অন্য কোনো কারণ?
গুরুদাস বললেন,
একটা কারণ হতে পারে তার দলের মধ্যে গণ্ডগোল। দলের যে মদত তার পাওয়ার কথা তা সে পাচ্ছিল না।
ঠিক তাই। এরপর দেখুন, ব্রেকফাস্ট খাওয়ার সময় এই ঘন্টু নামক লোকটা এসেছিল। খাওয়া বন্ধ করে তাকে নিয়ে চন্দ্রশেখর ঘরে চলে যান। সেখান থেকে বেরিয়ে আসেন আবার হাসতে হাসতে। তার মানে ঘন্টু তাকে এমন কিছু দিয়েছিল যা তাকে খুশি করেছিল। সেটা ধরে নেওয়া যেতে পারে 10,000 টাকা, যা গুনবার সময় তার মৃত্যু হয়। তখন তার টাকা টানাটানি চলছিল। বাড়িতে আগে থেকে গুনে না রাখা 10,000 টাকা না থাকাই স্বাভাবিক। আর ঘন্টুই যে টাকাটা এনে দিয়েছিল তাতে সন্দেহও থাকে না। কিন্তু কোত্থেকে এলো সেই টাকা?
তুমি কি সেটাও ধরতে পেরেছ?
ঠিক ধরতে পেরেছি কিনা জানি না, তবে অনুমান করতে পারি।
কি করে অনুমান করলে?
চন্দ্রশেখরবাবু ঘর থেকে বেরিয়ে যে মন্তব্য করেন তার থেকে। উনি বলেছিলেন, যাক বাবা বাঁচা গেল, এবার দেখব ব্যাটার কতদিন রোয়াবি দেখাতে পারে। এই যাক বাবা বাঁচা গেল, এর থেকে বোঝা যায় যে ঘন্টু তাকে যে টাকা দিয়ে গেছে সেটা তার খুব দরকারি ছিল। আর এবার দেখব ব্যাটা আর কতদিন রোয়াবি দেখাতে পারে, এর থেকে অনুমান করা যায় টাকাটা যে ব্যাটার কাছ থেকে এসেছে তার রোয়াবি চন্দ্রশেখরবাবুর একেবারেই পছন্দ নয়। এই ব্যাটা যে মেসোমশাই সেটা ধরে নেওয়া যেতে পারে। চন্দ্রশেখর মেসোমশাইয়ের থেকে 10,000 টাকাই দাবি করেছিলেন। আর মেসোমশাইয়ের সচ্ছলতা যে বসাক পড়ার পরিবার ভালো চোখে দেখে না সেটা আমরা জানি।
তোমার এই অনুমানে কিন্তু কিছু প্রশ্ন ওঠে।
আমি জানি। আর একটু বিশদভাবে বলি। এবার দেখব কথাটা থেকে দুটো জিনিস বোঝা যায়। প্রথমত, চন্দ্রশেখরবাবু যে খুব একটা নিশ্চিন্ত ছিলেন না যে টাকাটা আদায় করা যাবে কিনা। আর আদায় যখন হলো তখন তিনি বুঝতে পেরে গেলেন যে এবার মেসোমশাইকে দহন করা যাবে বেশ ভালোভাবেই, এবং কিছুদিনের মধ্যেই তাকে রাস্তায় দাঁড় করিয়ে দেওয়া যাবে।
গুরুদাস উত্তেজিতভাবে সোফার ওপরে সোজা হয়ে বললেন,
কি বলতে চাইছো তুমি?
আমি বলতে চাইছি যে চন্দ্রশেখরবাবু যখন মাসিমাকে ফোন করেছিলেন তখন তিনি স্থির নিশ্চিন্ত ছিলেন না যে মেসোমশাই সত্যিই কোনো অতীত ইতিহাস আছে কিনা। টাকাটা পাওয়া যেতেই সে ব্যাপারে কোনো সন্দেহ রইল না। অর্থাৎ কেউ তাকে উপদেশ বা পরামর্শ দিয়েছিল মাসিমাকে ফোন করবার জন্য। সে কে হতে পারে?
গুরুদাস দাঁতে দাঁত চেপে বললেন,
মধুকর মণ্ডল। সেই ঘন্টুর হাত দিয়ে টাকাটা পাঠায়। সে জানতো যে তার পরামর্শটা ভিত্তিহীন, কাজেই সেটা তার নিজের টাকা। আর ঘন্টুই বিষটা চন্দ্রশেখরের হাতে তুলে দেয়, আর কোনোভাবে সাইনাইডের শিশিটা তার টেবিলের ড্রয়ারের মধ্যে রেখে দেয়।
সাগর হেসে বলল,
ঠিক তাই। তবে আমার ধারণা শিশিটা ড্রয়ারের ভিতরে রাখাটা বোধহয় অরিজিনাল প্ল্যানের মধ্যে ছিল না। ঘন্টু নার্ভাস হয়ে ওই ভয়ানক বিষ যত তাড়াতাড়ি সম্ভব নিজের পকেট থেকে বের করে দেওয়ার জন্যই এই কাজটি করেছে।
নোটগুলোর উপরে সাইনাইড ছিল না কেন? মধুকর বোধহয় জানতো না যে চন্দ্রশেখরের জিভ দিয়ে আঙুল ভিজিয়ে টাকা গোনার অভ্যাস আছে কিনা, তাই না?
হ্যাঁ, আমারও তাই মনে হয়। মধুকর গোপনে চন্দ্রশেখরবাবুর পায়ের তলা থেকে মাটি সরিয়ে নিচ্ছিল, তাকে মাঝে মধ্যেই গণ্ডগোলে ফেলছিল যাতে সে ব্যবসাটা কুক্ষিগত করতে পারে। কিন্তু তাতে দেরি হচ্ছিল বলেই সে অনেক আটঘাট বেঁধে নিজের পকেট থেকে টাকাটা পাঠিয়ে তার বন্ধুকে খুন করে। আমার ধারণা আপনি খোঁজ নিলে দেখবেন যে সেই পুলিশকে খবর দিয়ে ঝামেলাগুলো করাতো। পুলিশ কিছু করতে পারেনি, তার কারণ তারা সঠিক বা পুরো খবর পেত না। সেটাই স্বাভাবিক, কারণ তা পেলে তো মধুকর ফেঁসে যেতে পারত। সে শুধু চন্দ্রশেখরবাবুকে দুর্বল করে দিচ্ছিল যাতে তার আত্মহত্যাটা পুলিশ মেনে নেয়।
বিষটা সে চন্দ্রশেখরকে খাওয়ালো কি করে?
দেখুন, সকাল 8টা নাগাদ ব্রেকফাস্ট শেষ করে সবাই হাসপাতালে চলে গেল।
তখন চন্দ্রশেখর ঘরের দরজা বন্ধ করে টাকা গুনতে বসলেন। আর 9টা নাগাদ তার মৃত্যু হলো, ঠিক 1 ঘন্টা বাদে। কেন
শশীশেখর রুদ্ধ নিঃশ্বাসে বললেন।
কেন?
সেটা বোঝা তো কঠিন নয়। মনে রাখতে হবে যে চন্দ্রশেখর আজকাল এমন একটা অদ্ভুত পেটের যন্ত্রণায় ভুগছিলেন যেটা কোনো ডাক্তারই সারাতে পারছিলেন না। এমন অবস্থায় আমরা কি করি? হোমিওপ্যাথিক ওষুধ ট্রাই করি। এই হোমিওপ্যাথিক ওষুধ কোনো কিছু খাবার 1 ঘন্টা বাদে খেতে হয়। এটা পাওয়া যায় ছোট শিশিতে, গ্লোবিউলে নয়তো কাগজের পুড়িয়ায় সাদা পাউডার হিসাবে। এই পাউডারের সাথে সায়ানাইড মিশিয়ে দেওয়াটা অত্যন্ত সহজ কাজ, তাই করা হয়েছিল। চন্দ্রশেখরবাবু মধুকরকে সন্দেহ করতেন কিনা জানি না, কিন্তু তার দেওয়া মেসোমশাই সংক্রান্ত খবরটা যখন ঠিক প্রমাণিত হলো আর তার লোক যখন টাকাটাও এনে দিল, তখন তার পাঠানো ওষুধটা খেতে আর তো কোনো আপত্তি থাকার কথা নয়।
গুরুদাস বললেন।
আচ্ছা, তাই তুমি গরমের কথা বললে। ঘরে জোরে ফ্যান চলছিল। চন্দ্রশেখর মারা যেতে পুড়িয়ার কাগজটা তার হাত থেকে পড়ে যায় আর ফ্যানের হাওয়ায় উড়ে চলে যায় খাট বা আলমারির নিচে। ঘর সার্চ করলেও সেটা কারো নজরেই পড়তো না। বাহ বাহ, চমৎকার, অসাধারণ। আমি ভাবতেই পারিনি। সে যাক, এবার তাহলে আমরা ঘন্টুকে অ্যারেস্ট করার ব্যবস্থা করি।
না না, তাকে হয়তো পাবেন না, সে হয় গা ঢাকা দিয়েছে, নয়তো ইহজগতে আর নেই।
আর মধুকর
তাকে হয়তো পাবেন, সে থাকে কোথায়?
বসাক পাড়াতেই থাকে, গঙ্গার দিকে।
তাহলে পাড়ার হোমিও ওষুধের দোকান থেকে খোঁজ নিলেই জানা যাবে যে ঘন্টু সম্প্রতি সেখান থেকে কোনো ওষুধ কিনেছিল কিনা। এর ভিত্তিতেই দেখুন তার পেট থেকে কোনো খবর বার করতে পারেন কিনা।
গুরুদাস হাজরা হেসে উঠে বললেন।
ও তুমি ভেবো না, পেটের কথা টেনে বের করাই তো আমাদের কাজ। তার অনেক রাস্তা আছে, সেটা আমি ম্যানেজ করব।
শুনলেন আজকের গল্প মনোজ সেনের লেখা চন্দ্রশেখর হত্যারহস্য। গল্পের সূত্রধর ও গল্প পাঠে নীল, সাগর ও শশীশেখরের চরিত্রে সুমন, পুলিশ ইন্সপেক্টর গুরুদাস ও চন্দ্রশেখরের চরিত্রে নীল, অনুরাধার চরিত্রে মেঘা, সাউন্ড এডিটিং ও পোস্টার ডিজাইন নীল। গল্পটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সহায়তা আমাদের একান্ত কাম্য। এরকম আরও নতুন নতুন রহস্য ও রোমাঞ্চকর গল্প শুনতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ফিরে আসব প্রত্যেক শনিবার নানান ধরনের রোমাঞ্চকর গল্প নিয়ে। শুনতে থাকুন @MysteriousSaturday.